আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিহাসে লেখা রয়েছে এজিদ হোসেনের মাথা কেটেছিল। এজিদ কর্তৃক হোসেনের মাথা কাটা কতটুকু বৈধ ছিল? ইসলাম কোনো মানুষকে খুন করার অর্ডার দেয় না, কিংবা কোনো মানুষকে তার নিজের ঘর থেকে বেঘর করার হুকুম দেয় না। মানুষকে এমন আতঙ্কে রাখার জন্য অর্ডার দেয় না যে তারা নিজেদের ঘরে না ঘুমিয়ে বিভিন্ন এলাকায় ঘুমাবে। মানুষকে ভয়ভীতির এবং জোরপূর্বকভাবে বাস্তবিটা থেকে বের করে দিতেও ইসলাম বলে না। তবেই তো 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াতে আল্লাহ তাআলা এই কথাগুলি বলে দিয়েছেন, লা তাসফিকু দিমাআকুম, রক্তপাত ঘটানো যাবে না। ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, ঘর থেকে বেঘর করা যাবে না। এই আয়াত দুটির প্রকাশ্য বিরোধিতা হচ্ছে আজকের যে এজিদ bangladesh এ রয়েছে সেই এজিদের পক্ষ থেকে। এজিদ অবশ্যই অন্যায় করেছে, সে হোসেনের মাথা কেটে সত্যি সে এজিদের পরিচয় দিয়েছে। আর সেই এজিদ রেখে গেছে এই পৃথিবীতে তার কিছু শিষ্য, সাদ্দাম বলেন, হিটলার বলেন, কাজ্জাফি বলেন, বুশ বলেন, ব্লেয়ার বলেন, হুসনি মোবারক বলেন, ইয়াসির আরাফাত বলেন, ভুট্টো বলেন, জিন্না বলেন, এরা সবাই এজিদের রুহানি সন্তান, এরা স্পিরিচুয়াল সন্তান হলো এজিদের। আমাদের দেশে 2014 এবং 15-তে আমরা দেখতে পাচ্ছি বড় বড় এজিদ রয়েছে, যাদের কারণে দেশের মানুষ ক্রস ফায়ারে মরছে, দেশের মানুষের রক্ত বের করা হচ্ছে, দেশের মানুষকে বেঘর করা হচ্ছে। এরা সবাই ছোট ছোট এজিদ নয়, বড় বড় এজিদ। এরা এদের কৃতকর্মের ফল অবশ্যই পাবে, যার জন্য আল্লাহ তাআলা 2 নম্বর সূরা আল বাকারার 134 নম্বর আয়াতে বলেছেন, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসালুনা আম্মা কানু ইয়ামালুন। এরা ছিল দূর অতীতের একটি দল, এরা যা কিছু করে গেছে তার প্রতিফল এরা পাচ্ছে, আর তোমরা যা কিছু করে যাবে তার প্রতিফল তোমাদেরকে অবশ্যই ভোগ করতে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 178 এবং 179 আয়াতে সুন্দরভাবে আল্লাহ বলেছেন, শুধু এজিদ নয় আর শুধু হিটলার নয়, যারা এই পৃথিবীতে মানুষ মেরেছে, আল্লাহ তাআলার আইন মতে দুনিয়াতে যদি শাস্তি তারা নাও পেয়ে থাকে, পরকালে তাদের অবশ্যই এই দণ্ডে দণ্ডিত করা হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুর ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। তারপরে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। কিসাসের বদলা, কিসাসের বিধান আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ করা হয়েছে। স্বাধীন নাগরিকের বদলে স্বাধীন নাগরিক এবং কাজের লোকদের বদলে কাজের লোক, নারীদের বদলে নারী। আর এই বিধান আল্লাহ বলছেন, এই বিধান পালনে তোমাদের জন্য জীবন নিহিত রয়েছে। আজ যারা আমাদের দেশে মানুষ খুন করছে, পুলিশ হোক, র্যাব হোক, সরকারি কর্মকর্তা হোক, নেতা হোক, কর্মী হোক, এরা সবাই আল্লাহ তাআলার আইন মতে বিচার পেয়ে যাবে। দেশের মানুষ কি বিচার করবে? আল্লাহ তাআলার আদালত হচ্ছে সবচেয়ে ন্যায়ের আদালত। কিয়ামতের মাঠে হিটলার 1 কোটি মানুষ মারলে সেই হিটলারকে 1 কোটি বার সেইভাবে মারা হবে এবং সেইভাবে জীবিত করা হবে, যেভাবে তার হুকুমে, তার অর্ডারে মারা হয়েছে। ইমাম হোসেনের মাথা এজিদ কেটেছে, ঠিক এজিদের মাথা ওইভাবে কিয়ামতের মাঠে কাটা হবে। এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিদান। আর আল্লাহ তাআলার আইন, আল্লাহ তাআলার আয়াত, you can not be change.